কি ইমানদার? ইমানের দামটা কত বেশি জানেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে সর্বলাস্ট জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে, সেও দশটি পৃথিবী সমান একটা জান্নাত পাবে। সামান্যতম ঈমান নিয়ে যে ঢুকবে, সামান্যতম, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, একদম সামান্যতম। তাহলে দশটি পৃথিবী সমান একটি জান্নাত আপনাকে আমাকে দিবেন কে? তা আমাদের তো সামান্যতম ঈমান না, আমাদের ঈমান আরো বেশি। আরেকটু জোরে বলুন ঠিক না বেঠিক? প্রিয় দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই জান্নাত যেহেতু আল্লাহ ঈমানদারদের জন্য তৈরি করেছেন, আজকের যেমন আমি আসার আগে আপনারা স্লোগান দিয়েছেন, আজকের যেমন এই গভীর রাত পর্যন্ত আমার মতো অধমের মুখ থেকে কোরআনের একটু কথা শুনবেন বিধায় আপনারা চাতক পাখির ন্যায় বসে আছেন। জান্নাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার বান্দাদের সাথে সাক্ষাৎ করবেন, রব্বুল আলামিন সব কিছু জান্নাতীদেরকে দেওয়ার পরে বলবেন হাল আজিজুকুম, আর একটু দেব? কি বলবেন? হাল আজিজুকুম, আর একটু দেব নাকি? তখন জান্নাতীরা বলবে আল্লাহ এত কিছু পাইলাম, তারপরেও আর কি আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলবে, যার ভয়ে রাত জেগে আল্লাহর কাছে কেঁদেছো সেই মালিককেই তো এখনো দেখো নাই। জোরে বলুন না আল্লাহু আকবার। হঠাৎ করে আওয়াজ শোনা যাবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজটি জান্নাতীরা শুনে বিভোর হয়ে যাবে যে এত সুন্দর কণ্ঠের আওয়াজ জীবনেও তো কোনোদিন শুনি নাই। একজন আর একজনের দিকে তাকাবে যে এই আওয়াজটা কে দিল, এই আওয়াজটি কার? আর একটু জোরে বলেন, এই আওয়াজটি কার? এই জান্নাতের মেহমান আমরা কি সকলে হতে চাই? কে কে হতে চান না শেষে হাত তোলেন। আমি মাঝে মাঝে নেগেটিভ উল্টো পাল্টা বলে আপনাদেরকে অ্যাক্টিভ করব। এই জান্নাতের মেহমান হতে চান কে কে? দুহাত তুলে আল্লাহকে দেখান।
আলহামদুলিল্লাহ, হাত নামান। আচ্ছা, এই জান্নাতের দরজা মনে করেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি বলেন যে আজকের বিচারের মাঠ টাট কিছু নাই, দরজা ওপেন করে দিলাম, যে যত আগে পারো সে তত দ্রুত জান্নাতের ভিতরে ঢুকে যাও। আপনারা কি জান্নাতে ঢুকবার জন্য প্রতিযোগিতা করতেন? আগে না পিছনে? কে কে আগে ঢোকার জন্য প্রতিযোগিতা করতেন? দেখি সেই ইমানদারগুলো আর একবার হাত তোলেন তো, দেখেন তো কার পাশে কে হাত তোলে নাই, বুঝতে হবে ওটা মুনাফিক। আলহামদুলিল্লাহ, হাত তুলেছে, হাত নামান। তাহলে জান্নাতের ভিতরে আগে বসতে চাইলে এই মুহূর্তে এই যে সমিলের চত্বর, এটা কিন্তু সমিলের চত্বর নয়, এটা হলো রিয়াজুল জান্নাত। এটা আল্লাহর কি? আরেকটু জোরে বলেন, রিয়াজুল জান্নাত। তাহলে আপনারা বলেছেন আল্লাহর জান্নাতে আগে ঢুকতে চাই, আল্লাহর নিকটবর্তী আমরা থাকতে চাই। জান্নাতের ভিতরে স্তর বাই স্তর আমল অনুযায়ী আপনার জায়গা হবে, আপনি ইচ্ছা মতন ঠেলে সামনে যেতে পারবেন না। তাহলে আল্লাহর জান্নাতে আল্লাহর নিকটবর্তী যারা আমাকে রাস্তা থেকে দেখছেন, অনেকে দূরের থেকে দেখছেন, এই দেখা আর আমার পাশে থেকে যারা আমাকে দেখছে, এই দুই দেখা কি একরকম হবে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, দুই দেখা কিন্তু এক নয়। তো ঠিক অনুরূপ ভাবে আমল অনুযায়ী আল্লাহর জান্নাতে এক একজন সিট পাবে। এখন আপনারা বলুন, আপনারা কি আল্লাহর নিকটে থাকতে চান নাকি দূরে থাকতে চান? আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী যদি হতে হয়, দুনিয়ার বুকে কুরআনুল কারীমের নিকটে চলে আসতে হবে। দুনিয়ায় যারা আল্লাহর কোরআনের নিকটবর্তী হয়ে যাবে, জান্নাতের ভিতরে আল্লাহর নিকটে তারা থাকতে পারবে। জোরে বলুন আল্লাহু আকবার। সেজন্য আপনারা হাত তুলে বলেছেন আল্লাহর জান্নাতে আগে ঢুকতে চাই এবং আল্লাহর নিকটে থাকতে চাই। এই মুহূর্তে কোরআন আছে এখানে, আপনারা থাকবেন রাস্তায়, তাহলে কিন্তু আল্লাহর জান্নাতে আল্লাহর নিকটবর্তী হওয়া সম্ভব নয়। জোরে বলুন ঠিক না বেঠিক? সেজন্য এই মুহূর্তে যার সামনে যতটুকুন ফাঁকা জায়গা আছে আগে পূরণ করে বসুন, সামনে আসেন। যে জায়গা থেকে উঠবেন না, বুঝবো আল্লাহর জান্নাত তার দরকার নাই, এটাই প্রমাণ হবে। আসেন। অনেকে ঠান্ডার ভেতর উঠতে চাচ্ছে না, তার মাজায় একটু চিমটি দেন তো জোরে জোরে। ভাই সাউন্ড বাড়বে। আপনার সাউন্ড কতই আছে এখন? পাঁচে, আটে দেন, সাউন্ড আটে দেন।
ইকো আরেকটু কমবে, এটা বাড়বে হলো তেলাওয়াতের সময়। প্রিয় দিনী ভাইয়েরা আমার, হ্যাঁ ইকো আরেকটু কমান, এটা বাড়বে ওই সময়। অনেকে গাছের ওপরে বিভিন্ন জায়গায় আপনারা বসে আছেন, হাঁটুতে যদি সমস্যা থাকে, মাজায় সমস্যা থাকে, অবশ্যই থাকে, সমস্যা থাকে, হালকা ইকো হালকা। আর ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছেন, কষ্ট পাচ্ছেন, আপনারা মেহেরবানি করে ভিতরে আসুন। প্রিয় দিনী ভাইয়েরা আমার, তাহলে আজকের আমার আলোচনার আলোচ্য বিষয় হলো পিতা মাতার প্রতি সন্তানের কর্তব্য। আসুন এ বিষয়ের উপরে আলোচনার সূচনায়, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, আগেই আমি তেলাওয়াত সেরে নিতে চাই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা।